আজকে আমি বানিয়ে নিচ্ছি আমড়া দিয়ে ডিমের চাটনি। পোনা মাছের ডিম নিয়েছি আমি। এখানে প্রথমে পোনা মাছের ডিম, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি ও ডিমের ওপরের যে পাতলা পর্দাটা থাকে সেটা আমি বের করে নেব। এইভাবে আমি বের করে নিলাম। তারপরে ডিমটাকে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে এক সাইডে করে রেখে দেবো। এবার এইবার কড়ার মধ্যে সরিষার তেল নিয়ে নিলাম এই ডিমগুলোকে ভাজার জন্য। ডিমগুলো ছোট ছোট বড়ার আকারে দিয়ে ভেজে নিচ্ছি। তবে খুব শক্ত করে ভাজা যাবে না, মিডিয়ামভাবে ভাজতে হবে। অনেকে ঝুরো ডিম করে চাটনি করো, তবে ঝুরো ডিমের থেকে এই ডিমের টেস্ট ভালো। কখনো বাড়িতে বানিয়ে দেখতে পারো। আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আর নতুন বন্ধুরা হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিও, যাতে খুব সহজেই তোমরা আমার ভিডিও পেতে পারো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে ফলো করে দিও। পুরো ভিডিও দেখার জন্যে তোমাদের অনুরোধ রইল, দেখে নাও পুরো ভিডিও। এই অবস্থায় ডিম ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি কড়া থেকে সমস্ত ডিমগুলো নামিয়ে নিচ্ছি। এইবার আমি ওই তেলের মধ্যেই দিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন জিরা, তেজপাতা ও শুকনো লঙ্কা। এইবার কেটে ধুয়ে রাখা আমড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে হালকা ভেজে নেব। এইবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এইবার দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এইবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা গলে গলে এলে এর মধ্যে আমি জল অ্যাড করে দিচ্ছি।
এইবারে আমি রান্না হতে দেব প্রায় পাঁচ মিনিটের জন্যে, যাতে ডিমগুলোর মধ্যে চিনি ও টকের ব্যালেন্সটা ঠিকঠাক হয়ে যায়। এইবার দিয়ে দেব এক চামচ মতো সরিষা বাটা। দিয়ে আবারও দু মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি আমার আমড়ার চাটনি। কেমন হয়েছে তা কমেন্ট করে জানিও এবং পুরো ভিডিও দেখার জন্য তোমাদের ধন্যবাদ।